ধরুন এক রাতে আপনি ঘুম থেকে উঠে জানলেন আপনার নাম সারা বিশ্বের সংবাদ মাধ্যমে। মানুষ দৌড়াচ্ছে আপনার বাসার সামনে, কেউ বলছে আপনি মানবজাতিকে বদলে দিয়েছেন। আর সেই মুহূর্তে আপনার হাতে তুলে দেওয়া হলো এমন এক পুরস্কার যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, হ্যাঁ, নোবেল পুরস্কার, যা একদিন সৃষ্টি হয়েছিল মৃত্যুর ভয়ে, অনুতাপের আগুন থেকে। আজ আমরা বলবো সেই গল্প যে গল্পে একজন মানুষের ভুল হয়ে উঠেছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পুরস্কারের জন্ম। সাল আঠারোশো অষ্টআশি, এক ফরাসি পত্রিকা বিশাল শিরোনাম ছেপে দিল, মৃত্যুর বণিক মারা গেছে। হাজারো মানুষের চোখে ঘৃণা, রাগ, অভিশাপ। কিন্তু মৃত ব্যক্তি তিনি নন, তিনি আলফ্রেড নোবেলের ভাই। আর সেই ভুল সংবাদে আলফ্রেড প্রথমবার নিজের জীবনকে দেখেছিলেন খুব কাছ থেকে। তিনি বুঝলেন মানুষ তাকে স্মরণ করবে ধ্বংসের প্রতীক হিসেবে। সেই রাতেই নোবেল লিখলেন ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর সিদ্ধান্ত, আমার সম্পদের বেশিরভাগ মানবতার সেবায় যাবে। যারা পৃথিবীকে বদলে দেবে, আমি আমার মৃত্যুর পর তাদের পুরস্কৃত করব। এভাবেই জন্ম নিল নোবেল পুরস্কার। এটি শুধু কোনো সাধারণ পুরস্কার নয়, এটি একজন মানুষের অনুতাপ থেকে জন্ম নেওয়া মানবতার কাছে উপহার। এটি দেওয়া হয় তাদের যারা যুদ্ধ থামায়, যারা প্রাণ রক্ষা করে, যারা মহাবিশ্ব বোঝার জন্য নতুন দরজা খোলে, মানুষের জীবন বদলে দেয় কোনো বিনিময় ছাড়াই। নোবেল পুরস্কার মানে মানবজাতির জন্য আপনি কিছু করেছেন, আর সেটা বিস্ময়কর। আঠারোশো পঁচানব্বই সালের সাতাশ নভেম্বর নোবেল তার উইল লিখলেন। অবাক করা বিষয়, তার পরিবারই এই সিদ্ধান্তের বিরুদ্ধে ছিল। অনেকে ভাবল তিনি পাগল হয়ে গেছেন। এমনকি সুইডেনের সরকারও প্রথমে এই সিদ্ধান্ত মানতে চায়নি, কারণ তিনি তার সম্পদের চুরানব্বই শতাংশ দিয়ে দিলেন এমন মানুষদের জন্য যাদের তিনি কখনো দেখেননি বা চেনেননি। কিন্তু নোবেলের ইচ্ছাই শেষমেশ জয় পেল এবং তৈরি হলো নোবেল ফাউন্ডেশন, যা প্রতি বছর পৃথিবীর সেরা মানুষদের খুঁজে বের করে। নোবেলের সবচেয়ে আবেগঘন পুরস্কার শান্তির নোবেল। এই পুরস্কার দেওয়া হয় নরওয়েতে, কারণ নোবেল বিশ্বাস করতেন শান্তির বিচার হওয়া উচিত এমন দেশে যারা যুদ্ধের রাজনীতি থেকে অনেক দূরে। শান্তির নোবেল একটি বার্তা বহন করে, যদি একজন মানুষ অন্যের জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলতে পারে, তাহলে সারা পৃথিবী বদলে যেতে পারে। নোবেল পুরস্কারের নির্বাচন প্রক্রিয়া এতটাই গোপন যে কোনো সিলেকশন কমিটির ব্যক্তির নাম পঞ্চাশ বছর পর্যন্ত গোপন থাকে। মনোনয়নকারী ব্যক্তি বা সংগঠনের নামও কেউ জানতে পারে না। এমনকি বহু মানুষ জানেই না নোবেল পুরস্কার কখনো দেওয়া হয় না এমন কাউকে যিনি জীবিত নেই। নমিনেশন বন্ধ হওয়ার মুহূর্ত থেকেই শুরু হয় পৃথিবীর সবচেয়ে কঠোর বিচার। নোবেল শুধু মহাকাব্যিক আবিষ্কারের জন্য নয়, আপনি নোবেল পেতে পারেন এক গ্রাম ওষুধ দিয়ে এক কোটি মানুষের জীবন বাঁচালে, এমন একটি গণিতহীন ধারণা সৃষ্টি করলে যা বিশ্বকে বদলে দেয়, এমন একটি বই লিখলে যা হাজার বছরের চিন্তাধারা পাল্টে দেয়, এমন একটি শান্তি চুক্তি করালে যা রক্তক্ষয়ী যুদ্ধ থামিয়ে দেয়, এমন কোনো প্রযুক্তি তৈরি করলে যা মানব সভ্যতার অভিশাপকে সমাধানে পরিণত করে। এই পুরস্কার সাধারণ মানুষকে অসাধারণ বানিয়ে দেয়। নোবেল পুরস্কার দেওয়া হয় না শুধু অর্জনের জন্য, দেওয়া হয় উদ্দেশ্যের জন্য। অনেক বিজ্ঞানী নোবেল জিতেও বলেন, আমরা কখনো নোবেলের জন্য কাজ করিনি, আমরা কাজ করেছি মানুষের জন্য। নোবেল পাওয়া মানে আপনি পৃথিবীর ইতিহাসে একটি নতুন অধ্যায় যোগ করেছেন।
বাংলাদেশের নাম প্রথমবার বিশ্বের সামনে আলোর মতো উঠে আসে দু হাজার ছয় সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে বাংলাদেশের নাম উজ্জ্বল করেন। এটি শুধু একজন মানুষের জয় ছিল না, এটি পুরো জাতির জয় ছিল। এটি দারিদ্র্যের বিরুদ্ধে সবচেয়ে বড় বিজয়। এটাই প্রমাণ করে একজন বাঙালি চাইলে পুরো দুনিয়া বদলে দিতে পারে। নোবেলের অদৃশ্য সত্য সবাই পায় না, কিন্তু সবাই হতে পারে যোগ্য। নোবেল পেতে হলে আপনাকে জন্মগত মহামানব হতে হবে না। আপনি হতে পারেন কোনো সাধারণ শিক্ষক, ছোট একটি শহরের একজন ছোট ডাক্তার, একজন মা, একজন গবেষক কিংবা একজন সামাজিক কর্মী। ইতিহাস বলে অসাধারণ মানুষ জন্মায় সাধারণ পরিবারেই, কিন্তু তাদের কাজ হয়ে যায় অসাধারণ। নোবেল পুরস্কারও অনেকগুলো ভুল করেছে, হ্যাঁ, তার মধ্যে রয়েছে মহান বিজ্ঞানী নিকোলা টেসলার কথাও। মহান বিজ্ঞানী নিকোলা টেসলা কখনও নোবেল পাননি। মহিলা হিসেবে রোজালিন্ড ফ্রাঙ্কলিন ইতিহাস বদলে দিলেও পুরস্কার পাননি। কখনো রাজনীতি, কখনো বিভাজন, কখনো সময়, সবসময় সবকিছু ঠিকঠাক বিচার করতে পারে না। কিন্তু তবুও এই পুরস্কার পৃথিবীর সবচেয়ে সৎ ও মর্যাদাপূর্ণ পুরস্কার। নোবেল পুরস্কার শুধুই একটি মেডেল নয়, এটি মানুষের প্রতি এক মানুষের ক্ষমা প্রার্থনা। এটি প্রমাণ করে যে ভুল থেকেও জন্ম নিতে পারে মহত্ব। আজ আপনি যে স্বপ্ন দেখছেন, হয়তো তা আগামী পৃথিবীর নতুন ইতিহাস লিখবে।